কোনো ভূমিকা ছিল না তার বাবার কোনো ভূমিকা ছিল না তার বাবা একাত্তরে আপনি যেটা বলতেছেন তার বাবাকে একাত্তরে মাঠে এসে কি যুদ্ধ করেছে তার বাবা তো মানে আরামে আয়েসে বসেছিল তার বাবার কোনো ভূমিকা নেই এখানে এখানে তার বাবা যে অপরাধটা করেছে তার শাস্তি তার বাবা পেয়েছে আমি বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী সাধারণ কর্মী আমি সরকারি বাংলা কলেজের যুগ্ম আহ্বায়ক আমি এখানে আসছি মূলত এখানে আমরা জানতে পেরেছি যে নিষিদ্ধ আওয়ামী লীগ এরা আপনার এখানে নাশকতা করতে পারে তা আমি বাংলাদেশ জাতীয়বাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে এখানে আসছি যে এই নাশকতা যদি কোনো কারণে করা হয় আমরা এখানে প্রতিরোধ করব। এখানে আপনি বলতেছেন শ্রদ্ধা কেন আজকে আজকে কি হয়েছে কৃষির শোক দিবস আপনি শ্রদ্ধা করতে আসবে কার জন্য এখানে আসছে মানুষ যার রক্তের হাত মাখা তার মেয়ে তার বাবাকে এখানে শ্রদ্ধা করার কেউ আসতে পারে যারা এখানে এখানে আসতেছে তারা হলো মানে দেখানো ভালোবাসাটা আসতেছে যে এখানে আমার গত বছর আমার ভাইদের যে এই ফেসিস্ট শেখ হাসিনার নির্দেশনা যে আমার ভাইদেরকে এখানে মেরেছে যে তাদের রক্তর গন্ধ এখনও শুকায় নেই তার বাবার এখন আসে এই জায়গায় শ্রদ্ধা জানাইতে আর বড়ো কথা আমরা এখানে আসছি আজ আমাদের অনেক নেতাকর্মীর এখানে আছে। যে আমরা জানতে পারছি এখানে নিষিদ্ধ ছাত্রলীগ এখানে আপনার সংচা করতে পারে বা আপনার নাশকতা করতে পারে আমরা এটা প্রতিরোধ করার জন্য এখানে আসছি তার বাবার কোনো ভূমিকা ছিল না তার বাবার কোনো ভূমিকা ছিল না তার বাবা একাত্তরে আপনি যেটা বলতেছেন তার বাবাকে একাত্তরে মাঠে এসে কি যুদ্ধ করেছে তার বাবা তো মানে আরামে আয়েসে এসে বসেছিলো তার বাবার কোনো ভূমিকা নেই এখানে এখানে তার বাবা যে অপরাধটা করেছে তার শাস্তি তার বাবা পেয়েছে এখন তার যে তার মেয়ে যে অপরাধটা করেছে বাংলার মানুষ তাকে আজকে তার সেই শাস্তিটা দিয়েছে ফ্যাসিস্ট যেভাবে মাথা চাড়া দিয়ে উঠবে বাংলাদেশের বাংলাদেশে যে ফ্যাসিস্ট হয়ে উঠবে তাকে জনগণ প্রতিরোধ এইভাবে করবে সে এইভাবে যে আপনার কি বলবো যে সৈরা স্যার খুনি হাসেনা সে মানে ভোট চোর হাসেনা যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল আজকে সাধারণ জনগণ তাকে কি করেছে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছে মানে তাকে সারা জীবন এভাবে মানে কি বলবো বাংলাদেশ থেকে তাকে তলে বিতাড়িত করেছে আমরা চাচ্ছি আপনারা আসেন কেন আসবেন না ছাগলের তিন নাম্বার বাচ্চা আপনারা তো আর নিষিদ্ধ ছাত্রলীগ আপনারা আসেন আপনাদের জন্য আমরা ওয়েট করতেছি আপনারা ফিরেন আপনারা যে রূপে ফিরেন আমরা সেই রূপে আপনাদের প্রতিরোধিত করবো ইনশাল্লাহ তারা কলকাতা পার্টি অফিস করো বা নাসের মঞ্চ করো বাংলাদেশের জনগণের ওইটা আর দেখার বিষয় না তারা তারা যদি আসে বাংলাদেশে আসুক রাজনীতি তারা যদি করতে চায় যেহেতু তারা নিষিদ্ধ আপনার ছাত্র লীগ তারা যদি আসতে চায় আসুক সমস্যা নেই বাংলাদেশের মানুষ তাদের স্বাগতম জানাচ্ছে মানে সবার হাতে একটা করে ঝাড়ু রেখে দিয়েছে এখন ঝাড়ু পিটা করবে সবাই এখানে মূলত কাউকে এজেন্ট হিসেবে পাঠাচ্ছে এখানে নাশকতা করার জন্য মেন কথা তাদের টার্গেট এখানে একটা নাশকতা করবে তারা সবাইকে দেখাবে যে এটা এছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য নেই দেশের মধ্যে তারা ঝামেলা পাকাতে চাচ্ছে দেশকে আপনারা দেখাবে যে বাংলাদেশ এখন দেখেন কি অবস্থার মধ্যে আছে খারাপ অবস্থা এই যে ওদের তো নাটকের অভিনয়ের কোনো শেষ নেই যখন তখন তারা একটা করে রুল চেঞ্জ করতে পারে